অবশেষে সেই দশ দিনের অপেক্ষার সমাপ্তি হলো। তারপরও সে বাসায় আসছিল মাত্র দের ঘন্টার জন্য। তো কিভাবে সারা দিনের মানে ব্যস্ততা নিয়ে দিনটা আর কি তৈরি করেছিলাম সেটা নিয়েই থাকবে আমার আজকের ব্লগটি। এটা ছিল আগের দিন আর কি রাতের বেলা। আমি সাদ আর ইজাজকে বলছিলাম যে তোমাদের ড্যাডি যেহেতু আসবে, সো একটা ছোটোখাটো welcome daddy আর কি একটা ব্যানার তৈরি করো। তো ওরা হচ্ছে সেটা তৈরি করছিল, আমি হেল্প করেছি। আর এটা হচ্ছে পরের দিন, ইজাজ তো একদম ঘুম, সেদিন তো ওয়ার্কিং ডে ছিল এবং হচ্ছে বাচ্চাদের স্কুল ছিল। তো সকাল সকাল আমি ঘুম থেকে উঠে গেছি, কারণ আমার মানে কেন যেন সকালবেলা ঘুম ভেঙে যায়। তো সকালে উঠেই ইজাজকে স্কুলে আর কি দিয়ে আসছিলাম। আর সেই দিন আমার অফিসও ছিল, যদিও আমি হোম অফিস করি তারপরও আর কি অফিসের ব্যস্ততা কিন্তু থাকেই। আর তার মধ্যে হচ্ছে সুমন এতদিন পরে বাসায় আসতেছে, তো আমার ইচ্ছা ছিল একটা ছোটোখাটো একটা আয়োজন করা, কিন্তু অফিসের কাজ নিয়ে সেই ব্যস্ততা নিয়ে কিভাবে যে আমি করেছিলাম সেটা আপনারা দেখতে পারবেন আর কি।
প্রথমত আমি ইজাজকে আর কি রেডি টেডি করে ওকে স্কুলের জন্য আর কি পাঠালাম। স্কুলে পাঠিয়ে আমি বাসায় চলে আসলাম। বাসায় এসে আমি অফিসের কাজ নিয়ে বসছি, যে টুকটাক আর কি আমার আগে অফিসের কাজটা একটু গুছায় ফেলি আর কি। তো ওইটা আমি গুছিয়ে তারপর আমি গেলাম একটু বাজারে, কারণ বাজার করতে হবে, দুপুরে রান্না আর ইভিনিংটাও আমি চাচ্ছিলাম যে একটু মানে ডেকোরেট করতে বা এরকম আর কি। আগে থেকে প্ল্যান ছিল না, ওই দিনই মানে প্ল্যান করেছি আর কি যে যে কিছু আর কি মানে করব, কারণ আমাদের যেহেতু এইটিন ইউনিভার্সিটিতে আমরা কিছুই করি নেই, তো ভেবেছিলাম একটু আর কি মানে কেক আনবো বা এরকম আর কি গুছাবো। তো বাজার করে বাসায় এসেই দেখি অনেকগুলো ফোন কল চলে আসছে এবং তো সেগুলো আমাকে তখন অ্যাটেন্ড করতে হচ্ছিল। এদিকে তো আমাকে রান্নাবান্না করতে হবে, আর এই সাইডে হচ্ছে অফিসের কাজ। তো আমি এখানে হচ্ছে তাড়াতাড়ি করে সেই অফিসের কাজগুলো গুছানোর চেষ্টা করতেছিলাম, কিন্তু আসলে এত বেশি সেই দিন আমার রাশ হয়ে গেছিলো যে কি বলবো, মানে আমি কোনো দিকেই মনে হচ্ছে সামাল দিতে পারতেছিলাম না। তো যাই হোক, তারপরও আমি হচ্ছে দুপুরে রান্নাবান্না শুরু করে দিছি। আর এইদিকে সুমনের ফেভারেট আমি সামাইটা বানাচ্ছিলাম, ওর শ্যামাই খুবই পছন্দ। তো সেদিন আমি ভেবেছি যে তাহলে একটু আমি শ্যামাই রান্না করি ওর জন্য, মানে ডেজার্ট হিসাবে, তার যেহেতু শ্যামাইটা বেশি লাইক। তো শ্যামাইটা আমি এখানে আলাউদ্দিনের একটা লাচ্চা শ্যামাই পেয়েছিলাম, সেটাই নিয়ে নিয়েছি। আর এবারে শ্যামাইটা আমি একটু ডিফারেন্ট ওয়েতেই বানিয়েছিলাম, যে শ্যামাইটা আমি মিল্কের সাথে এটা আমি জাল করি নেই। সো এটা মানে প্রথমে শ্যামাইটা দিয়েছি, তারপরে হচ্ছে মিল্কটা গরম করে ওটাকে হালকা একটু নর্মাল করে তারপর আমি হচ্ছে শ্যামাইয়ের ভিতর দিয়েছি আর কি। তো এটা আমি দেখেছিলাম হচ্ছে সুমনের এক ফ্রেন্ডের কাছে, সে এভাবে বানিয়েছিল, তো আমার কাছে মানে স্টাইলটা ভালোই লেগেছে, তো এবার ওভাবেই বানিয়েছি। আর এদিকে ল্যাম্ব চপ রান্না করতেছিলাম, এগুলো রান্না করতে করতে ইজাজের মানে স্কুলের থেকে ওকে নিয়ে আসার টাইম হয়ে গেছে, তো ওকে আমি স্কুল থেকে নিয়ে আসলাম আর কি।
স্কুল থেকে বাসায় নিয়ে এসে ওদের লাঞ্চ করাবো। আর এইদিকে তো মানে সুমনের আস্তে আস্তে হচ্ছে ওর বিকেল হয়ে যাবে, যেহেতু ও হচ্ছে ওর দুপুরবেলা হচ্ছে ল্যান্ডিং ছিল, যেখানে ওর চল্লিশ মিনিটের মতো আর কি ডিলেও ছিল। তো তারপরে সে বাসায় আসবে, কারণ এয়ারপোর্ট থেকে আমাদের বাসায় আসতে হচ্ছে প্রায় হচ্ছে মানে দুই ঘন্টার মতো সময় লাগবে। আর ওইদিকে নাকি খুবই আর কি ট্রাফিক ছিল, আর ও ট্যাক্সিও পাচ্ছিল না, সব কিছু মিলে ওর ওইদিকে দেরি হচ্ছিল রওনা দিতে। তো রওনা দিবে তারপর আসবে। তো আমি এদিকে ভাবলাম যে বিকেলবেলা বাচ্চাদের খাওয়ানো শেষ করে আমি একটু টেবিলটা গুছাচ্ছিলাম যে একটু কেক নিয়ে আসি। আর অনেক কিছু করার ইচ্ছা ছিল, বাট আমি এখানে হিলিয়াম বেলুনটা আমি পাইনি। তো যাই হোক, সেটা ছাড়াই আর কি টেবিলটা একটু টুকটাক গুছালাম। আর আমার খুব ইচ্ছা ছিল একটু শাড়ি পরা, তো আমি একটু শাড়ি পরলাম আর কি। যদিও একটা রেড কালার শাড়ি খুঁজতেছিলাম, বাট বাসায় কোনো আমার রেড কালার শাড়ি ছিল না। তো এই গ্রিন শাড়িটা আমার ননদ আমাকে দিয়েছিল, যেটা পরাই হয়নি। তো ভাবলাম আচ্ছা এই গ্রিন শাড়িটাই আর কি পরি, একদম মানে সিম্পলের মধ্যে। এবং আমি কোনো মেকআপ করি নাই, জাস্ট শুধু কানে দুল পরছি আর হচ্ছে হালকা একটু ফেস পাউডার মনে হয় দিয়েছিলাম। আর এই তো ফাইনালি ফাইনালি আর কি প্রায় দুই ঘন্টা পরে হচ্ছে তার আগমন। তো আমি বাচ্চাদের নিয়ে নিচে চলে গেলাম। ভেবেছিলাম হচ্ছে সুমন হয়তো ট্রেনে আসবে, তো ট্রেনে আসলে হয়তো আমার স্টেশনে যাওয়া হয়তো, যেহেতু ট্যাক্সিতে আসছে তো বাসার নিচেই আসছে আর কি। তো বাচ্চাদের নিয়ে এই জন্য বাসার নিচেই গেলাম। ফাইনালি হচ্ছে সে বাসায় আসছে এবং বাচ্চারা তো খুবই এক্সাইটেড ছিল, ইজাজ তো মানে খুবই খুশি ড্যাডিকে এতদিন পরে আর কি দেখে। আর আমি এদিকে হচ্ছে সুমনের জন্য এই ছোটোখাটো একটু আর কি আয়োজন, ওকে সারপ্রাইজ করা আর কি। আর এদিকে আমি ওকে সারপ্রাইজ করতে যাই, সেই আমাকে সারপ্রাইজ করে ফেলছে। সে আমার জন্য হচ্ছে একটা গিফট নিয়ে আসছে, মানে এটা আমার জন্য আনএক্সপেক্টেড ছিল, সে নিজে চুজ করে নিয়ে আসছে একটা ব্রেসলেট। এটা আমার মানে এত ভালো লাগছে। তার চেয়েও মজার বিষয় হচ্ছে যে আমি শাড়িও পরেছি গ্রিন কালার এবং তার ব্রেসলেটটাও ছিল হচ্ছে গ্রিন কালার। মানে এটা কোইন্সিডেন্সলি আর কি মানে মিলে গেছে আর কি, যে এটা কীভাবে সম্ভব যে তার মানে ব্রেসলেটটাও গ্রিন কালারের ছিল এবং হচ্ছে আমার শাড়ির কালারটাও গ্রিন কালার ছিল। তো আমার এটা খুবই ভালো লাগছে এবং ব্রেসলেটটা অনেক সুন্দর ছিল। আসলে আমার কাছে মনে হয় যে প্রিয় মানুষরা যে গিফটই দেখ না কেন সেটা অনেক বেশি স্পেশাল থাকে আর প্রিশিয়াস থাকে, আর তাও যদি সেটা আর কি না জেনে হয় এবং হচ্ছে খুবই আনএক্সপেক্টেড ওয়েতে হয়। তো আমি পরে বললাম যে চলো আমরা একটু কেক কাটি, যেহেতু আমাদের এইটিন ইয়ার্সের কেক আমরা কাটি নেই এবং ওইভাবে আসলে সেলিব্রেটও করা হয়নি আর কি। কিন্তু দুঃখের বিষয় হলো সে বাসায় আসছিল মাত্র দেড় ঘন্টার জন্য, কারণ তাকে অফিসের একটা কনফারেন্সে তার পরের দিন হচ্ছে জয়েন হতে হবে এবং তার জন্য তাকে হচ্ছে দেড় ঘন্টা পর আরেকটা ট্রেন ছিল, সেটা আরেক শহরে তাকে আর কি যেতে হবে। এটা আমাকে অনেক আগে একবারও বলেছিল, বাট আমার আসলে মাথায় ছিল না, সব কিছু নিয়ে এত প্রেশারে ছিলাম যে আমার এটা একদমই মাথায় ছিল না আর কি, যে ওর এরকম কনফারেন্স আছে আর সে বাসায় আসছে জাস্ট দেড় ঘন্টার জন্য। তখন তো আবার আমার মন খারাপ হয়ে গেছে যে সে মাত্র দেড় ঘন্টার জন্য বাসায় আসছে, তারপরের দিন সারাদিন পরে তারপরে হচ্ছে আবার আসবে। তো মানে এতদিন পরে বাসায় এসে এসে আবারও চলে যাবে, তো আবারও আমার একটু মনটা খারাপ হয়ে গেছে, কিন্তু কিছুই করার নেই, বাস্তবতাই হচ্ছে মেন কথা, মানুষকে হচ্ছে বাস্তবতাই মেনে নিতে হয়, কিছু করার থাকে না। আর এইদিকে হচ্ছে আম্মু যে খাবারের জিনিসগুলো পাঠিয়েছিল সেগুলো আর কি বের করা হচ্ছিল, কারণ খাবারের জিনিসগুলো হচ্ছে ফ্রিজে রাখতে হবে, মানে ডিপে রাখতে হবে। আর সাদের খুব ডিমান্ডেড ডাব হচ্ছে ওর বাবা নিয়ে আসছে ওর জন্য, যেটা পেয়ে সে খুবই খুশি। আর এদিকে আম্মুর এগুলা জিনিসপত্র আম্মু এবং আমার ননদ ওরা হচ্ছে খাবারের জিনিস পাঠিয়েছে, সেগুলো আমি জাস্ট নিয়ে ডিপে রেখে দিছি। তো এই ছিল আমার আজকের ব্লগটা। আজকের ব্লগ থেকে সবার কাছ থেকে বিদায় নিচ্ছি। সবার সাথে আবার দেখা হবে পরবর্তী কোনো ব্লগে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের জন্য অবশ্যই অনেক অনেক দোয়া রাখবেন যেন আমরা সবসময় এরকম থাকতে পারি। আল্লাহ হাফেজ সবাইকে, বাই বাই।